আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার দিন। আমরা হচ্ছে প্রতিদিন শুক্রবারে কবুতরের আর ট্রে নিচে যেগুলো ময়লা জমে ওই ময়লাগুলো সবগুলো পরিষ্কার করি আর কি। প্রতিদিন সপ্তাহে দুইবার কিংবা একবার হচ্ছে ওই ময়লাগুলো পরিষ্কার করি। তারপরে এখন হচ্ছে আপনাদের দেখাবো কিভাবে আমরা ময়লা পরিষ্কার করি এবং কিভাবে স্প্রে করি এবং কিভাবে হচ্ছে আবার ধুইয়ে হচ্ছে আবার ট্রেগুলো আবার হচ্ছে ভিতরে রেখে দিয়ে আপনাদের আজকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। আসুন আমরা আপনাদের দেখাইতেছি কিভাবে হচ্ছে আমরা ট্রেগুলো বের করবো, কিভাবে হচ্ছে এখান থেকে ট্রেগুলো এখান থেকে নিয়ে ধুইয়ে হচ্ছে পরিষ্কার করে আবার ভিতরে স্প্রে করবো, সবগুলো আপনাদের বিস্তারিত দেখাবো। এখন হচ্ছে আপনারা দেখবেন কিভাবে আমরা হচ্ছে ট্রেটা বের করবো এবং হচ্ছে ময়লাগুলো কিভাবে পরিষ্কার করবো আপনাদের দেখাবো। এই দেখেন আমরা খুব সহজে ট্রেটা বের করছি। দেখেন ট্রের ভিতরে দেখেন অনেকগুলো ময়লা জমছে। আমরা হচ্ছে গত সপ্তাহে পরিষ্কার করছি, বেশি দেরি হয়ে গেছে, সময়ের স্বল্পতার কারণে পরিষ্কার করতে পারি নাই, ওই কারণে হচ্ছে এতগুলো ময়লা জমে গেছে। আপনারা চাইবেন অবশ্যই দ্রুত যত দ্রুত ময়লা জমে তত দ্রুত পরিষ্কার করে দিতে। সর্বোচ্চ সপ্তাহে 2 দিন পরিষ্কার করতে চাইবেন। আমরা সময় স্বল্পতার কারণে করতে পারি না, ওই কারণে এতগুলো ময়লা জমে গেছে। দেখেন এই ট্রেটা দেখেন, এখানে হচ্ছে পানি খাওয়ার সময় কবুতর হচ্ছে পানিগুলো ফেলে দিয়েছিল আর কি, ওই কারণে একটু একটু অল্প অল্প পানি জমছে। ওই পানি জমার কারণে ওনাদের পটিগুলো হচ্ছে একটু অন্য কালার হয়ে গেছে আর কি, নরম নরম হয়ে গেছে গা। ওইখানে পোকা জমার সম্ভাবনা একটু বেশি থাকে। ওই কারণে আপনারা চাইবেন হচ্ছে যত দ্রুত সম্ভব একটু পরিষ্কার করে নিতে। আমরা তো সময় স্বল্পতার কারণে পরিষ্কার করতে পারি না, ওই কারণে হচ্ছে এই অবস্থা হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আরেকটা প্লেট, অনেকগুলা ময়লা জমছে, দেখছেন অনেকগুলা ময়লা। এখানে হয়তো আর কয়েকদিন রাখলে হয়তো অলরেডি হয়তো বা পোকা জমতে পারতো আর কি, কিন্তু আমরা প্রতিনিয়ত পরিষ্কার করে ফেলি তো ওই কারণে হচ্ছে পোকাগুলো জমতে দিই না আর কি। আমরা সর্বোচ্চ 3 দিন থেকে এক সপ্তাহের মধ্যে আমরা পরিষ্কার করে ফেলি। আমরা ইউজ করতেছি আর কি প্রতিদিন। আর এটা হচ্ছে ওই ময়লাগুলো যেগুলো শক্ত হয়ে থাকে এগুলো পরিষ্কার করার জন্য পরিষ্কার করে সবগুলো হচ্ছে এটা দিয়ে ইউজ করি আর কি, এরকম করে ইউজ করি তারপর পরিষ্কার করি। আপনারা যেমন দেখাই, এটা হচ্ছে আমরা এরকম করে ময়লাগুলো পরিষ্কার করি, বুঝলে? হ্যাঁ আর চলো, যেমন দেখেন এই ময়লাগুলো হচ্ছে আমরা এরকম করে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে ট্রেতে হচ্ছে এরকম করে নিয়ে নিই, যাতে আমাদের হাতেও ময়লাগুলো না লাগে, জীবাণুগুলো না লাগে এবং হচ্ছে আর খুব সুন্দরভাবে হচ্ছে পরিষ্কার হয়। ওই কারণে হচ্ছে আমরা এরকম করে করি। তারপর সবগুলো একসাথে করার পর আমরা এর পিছনে কোনো গর্তের মধ্যে পুঁতে রাখি, নাহলে কোনো জায়গায় ফেলে দিয়ে রাখি। যেমন দেখেন অনেকগুলো ময়লা পরিষ্কার করছি। যেমন দীর্ঘদিন যদি আপনি যদি ময়লাগুলো এরকম ট্রেতে রেখে দেন তাহলে দেখবেন যেখানে জীবাণু সৃষ্টি হবে, অনেকগুলো রোগ জীবাণু হবে। এই রোগ জীবাণুর কারণে কিন্তু কি আর আপনার কবুতরের সমস্যা হইতে পারে। ওই কারণে আপনি যে কবুতরকে সুস্থ সবল ময়লাগুলোর কারণে আপনার কবুতর সমস্যা হইতে পারে। এখানে ময়লাদের পটিগুলোর কারণে এখানে রোগ জীবাণু সৃষ্টি হয়।
এরপরে হচ্ছে রোগ জীবাণু সৃষ্টি করে কবুতরের আক্রান্ত করে, এই কারণে আপনার কবুতরের অনেক সময় মারাও যেতে পারে। ওই কারণে আপনি লক্ষ্য রাখবেন যাতে কবুতরের বেশি ময়লা না জমে এবং পোকামাকড় যাতে না জমে, এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এবং সপ্তাহে অন্তত পক্ষে একদিন হোক, একদিন কিংবা দুই দিন আপনারা চাবেন ময়লাগুলো সবসময় পরিষ্কার করে রাখতে, তাতে আপনার কবুতর সুস্থ থাকবে, সবল থাকবে, কবুতরের বাচ্চাও ঠিক থাকবে। এটা হচ্ছে আমার ছোট ভাই মাহিন, এ হচ্ছে এরকম আমার সাথে কাজে সহযোগিতা করে। এ হচ্ছে দেখছেন আমি একটা পরিষ্কার করলেও ওই একটা পরিষ্কার করে, ওই উপর দুইজন হচ্ছে ভাগাভাগি করে সবগুলো হচ্ছে পরিষ্কার করে ফেলি। আচ্ছা, বাচ্চা এবং কবুতরগুলো হচ্ছে খুবই সুস্থ সবল থাকে এবং তারা রোগ জীবাণু থেকে মুক্ত থাকে আর কি। তো ওই কারণে হচ্ছে আমরা এরকম করে, যেমন কবুতরটা এখন হচ্ছে ট্রে নিচে ট্রেটা নিয়ে নেওয়ার কারণে কবুতরগুলো বারবার নিচের দিকে তাকাচ্ছে, এরা মনে করতেছে নিচের দিকে কি নাই কি নাই ওইরকম মনে করতেছে আর কি। ওই কারণে সবাই নিচের দিকে তাকাই আছে, দেখতেছেন আপনারা। তারপর হচ্ছে আমরা এই ট্রেটা আর অল্প অল্প কিছু ময়লা যেগুলো বেজে আছে ওগুলো হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিবো অল্প একটু করে। এরপর হচ্ছে একটা কাপড় আর একটা ভিজা কাপড় নিয়ে ময়লাগুলো একটু পরিষ্কার করে দিব, ভালো করে ডলে হচ্ছে পরিষ্কার করে দিব। এতে করে হচ্ছে কোনো ময়লা জীবাণু কোনো এখানে অবশিষ্ট থাকবে না। এখন আমরা এরকম ডলে হচ্ছে পরিষ্কার করে দিব, এতে করে কোনো ওদের পটি কোনো পটি এখানে অবশিষ্ট থাকবে না। দিয়ে ধোয়ার পর একদম পরিষ্কার নিট এন্ড ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। শুকনা কাপড়গুলো আমরা হচ্ছে একদম সুন্দর করে পরিষ্কার করে দিব। এরপর হচ্ছে অল্প অল্প করে চারিদিকে হচ্ছে স্প্রে মেরে দিব। স্প্রে মারার পর হচ্ছে একটু রোদে শুকাইতে দিয়ে এরপর হচ্ছে আবার ওখানে কবুতর ওখানে দিয়ে দিব। ফুল সম্পূর্ণ কাজ করে ফেলে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ফুল একদম সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার হওয়ার পর আমরা হচ্ছে আবার ট্রেটা হচ্ছে নিজ গন্তব্যস্থানে যেখানে ছিল ওই ট্রেটা আমরা আবার সেম একইভাবে ওই ট্রেটা ওইখানে ওই জায়গায় সংস্থাপন করে দিব। এতে করে হচ্ছে আবার ওদের পায়খানা প্রস্রাব যেগুলো করবে সবগুলো হচ্ছে ওইখানের মধ্যে থাকবে আর কি। এবং আমি হচ্ছে প্রতিদিন এই নিয়মটা হচ্ছে অ্যাপ্লাই করে এদের হচ্ছে এরকম করে পরিষ্কার যত্ন নিই, এতে করে কবুতর ঠিক থাকে। আপনার যদি কোনো পরিষ্কার করা এবং হচ্ছে স্প্রে করার মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে, অভিজ্ঞ ভাইরা আমাদের পরামর্শ দিবেন। স্যাভলন দিয়ে মিক্স করে তারপর পানি এখানে আমরা অল্প অল্প করে স্প্রে করে দিব। এতে করে কবুতর এখানে যেগুলো ফটি যেগুলো জমে আছে আর ওইগুলো তো হচ্ছে রোগ জীবাণু ছড়াবেন আর কি, ওই জন্য হচ্ছে আমরা এরকম করছি। এতে করে মনে করেন কবুতর সুস্থ সবল থাকবে এবং রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে। দেখছেন রিফাত, এ হচ্ছে আমার সাথে সবসময় সাহায্য সহযোগিতা করে এবং ময়লাগুলো পরিষ্কার করে। এটা হচ্ছে ওর প্রিয় কবুতর। ওই দেখছেন এই সবসময় এর হাতে এরকম বসে থাকবে, কাঁধের উপর উঠবে। দেখছেন কবুতরটা কত কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত কিউট। দেখছেন এই কাঁধের উপর উঠে বসে আছে কবুতরটা। পরে আজকে মেহমান আসছে, দেখেন কবুতর দেখতে আসছে ছোট বাবুটা, এর সাথে বড় একটা বাবু আছে, এ হচ্ছে কবুতর দেখতে আসছে এরা দুজনই। এরা কবুতর দেখে অনেক খুশি। দেখেন এর আবার একটা টি শার্ট পরছে, টি শার্টের মধ্যে একটা গরু আছে, খুব সুন্দর লাগতেছে টি শার্টটা। দেখেন এই বাবু, ছোট বাবুটা কথা বলতেছে, কবুতর দেখে কবুতর ধরতে মন চাইতেছে ওর। সেখানে কবুতরটা ধরছে, দেখছেন খুব সুন্দর লাগতেছে কবুতরটা। এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও অনেক খুশি হয়ে গেছে কবুতরটা দেখে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মনে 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 একটু একটু ভয় পাচ্ছে, আবার ধরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরতেছে আবার।